জীবনে প্রথমবার পিৎজা আলু দিয়া, একটু দেখাই এক মিনিট। এই হচ্ছে আলু পিৎজা, আলু, পেঁয়াজ, আর হয়তো একটু সস দিছে এরকম কিছু। একটু আলু দেখাই, এই যে আলু, এই যে আলু, কি একটা অবস্থা।
এমন অদ্ভুত খাবার শুধু সিলেটেই পাওয়া যায়। যাই হোক, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম সিলেটের লাস্ট ভিডিও নিয়ে। এখন আমরা চলে যাচ্ছি, মানে বাসায় ছিলাম, রেডিমেডি হয়ে আমরা খাওয়া দাওয়া করে এখন বের হয়ে গেছি। এখন আমরা সবাই একটা সিএনজি নিছি, যেহেতু আমাদের একটা সিএনজিতে সব হয়ে যাচ্ছে। যাই হোক, সিএনজিতে একটু চাপাচাপি হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ আসতে পারছি। তো এই সিলেটের মধ্যে আপনি রিক্সা খুবই কম, ধরতে গেলে পাওয়াই যায় না, খুবই কম। শুধু মেইন রোডে দু একটা রিক্সা, সব সিএনজি, সিএনজি অ্যাভেলেবেল। আপনি যেখানে যাবেন সেখানে সিএনজি। আপনি এখানে কয়েকটা শুধু রিক্সা পাবেন, আর কোথাও রিক্সা পাবেন না, শুধু সিএনজি, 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 সিএনজি ছাড়া কোনো উপায় নাই। তো রিক্সা হলো ভালো লাগে, একটু হাওয়া বাতাস লাগে। সিএনজিতে যাওয়া লাগে, সিএনজি বন্ধ থাকে, শুধু দুই সাইডটা খোলা থাকে, মাঝখানে যেন গরমে বসে থাকে। আমরা চলে আসছি বাস স্ট্যান্ড, আর এখানে একটা কাকা বই নিয়ে আসছে। উনি বারবার বলতেছিল যে বই না নিলেও আমাকে কিছু টাকা দিও, বা তুমি একটা বই নাও, আমার জন্য একটু উপকার হবে। তো তখন ভাবলাম যে ঠিক আছে, ছোট্ট একটা বই নিয়ে নিই ওনার কাছ থেকে। আর উনিও বলতেছে যে বাবা, আমার থেকে টাকা দেওয়ার চাইতে তুমি বই নিলে আমি বেশি খুশি হব। এর জন্য আসলে আমি একটা বই নিছি, যদিও আমার দরকার পড়ে না, তারপরে নিছি। আমাদের তাসরি বলতেছে আন্নি আমি একটা বই নিব, আমাকে একটা বই কিনে দাও। হ্যাঁ, যদিও পড়তে পারে না, কিন্তু ওর আগ্রহ কেনা, তাই ওকে একটা বই কিনে দিলাম, ছোট একটা বই। আর আমরা এখানে কাউন্টারে বসে আছি, আমাদের বাস আসছে, কিন্তু এখনও অনেক যাত্রী বাকি আছে, কিন্তু টাইম হয়ে গেছে। আমরা তো ভাবছি যে আমরা হয়তো লাস্ট টাইমে আসছি, কিন্তু না, এখনও অনেক যাত্রী আসা বাকি। এই যে যাত্রী ওয়েট করতে করতে কিন্তু অনেক যাত্রী চলে আসছে। তা আমাদের বাসে উঠতে বলছে, সামনে আরও কাউন্টার আছে, ওখানে নাকি যাত্রী ওয়েট করবে, কিছু যাত্রী। তো এখানে হচ্ছে সবার চেকিং হচ্ছে, মানে টিকিট চেকিং হচ্ছে। টিকিট চেকিং করে আমরা উপরে উঠলাম। আমি আবার আমার সিট খুঁজতেছি, কিন্তু আমরা সিট পাচ্ছিলাম না। মানে সিডি আসলে আমার এগুলো না মাথায় ঢুকে না, কোনটা সি কোন সাইডে, মানে আমি কিছু বুঝি না। আরেকটা জিনিস খেয়াল করলাম, স্লিপার বাসে এসে প্রথম প্রথম যখন স্লিপার বের হয়েছিল তখন উঠছিলাম, যখন এত সুন্দর ছিল, মানে পুরো একটা হোটেল লাগছে, লাক্সারি হোটেল লাগছে। কিন্তু এখন আস্তে আস্তে মনে হচ্ছে ভাঙ্গারি টিনের মধ্যে আছি। তো আমার কাছে এখন আর আগের মতো ভালো লাগতেছে না। মনে হয় ওই যে এখানে কিন্তু দেখা যায় পর্দা ছুটানো, এখানে উঠানো, সাউন্ড বক্সের বক্স ছুটানো, মানে কেমন একটা অদ্ভুত। এটা আসলে প্রশাসন কেন দেখতেছে না, বা মালিক পক্ষ দেখেও কেন এমন করতেছে জানি না। ইভেন আমরা যে এটা, এই যে আমাদের সিট যেটা, এটাতে আমরা হচ্ছে যে এসি লাইনটা আসেই না, একদম হালকা আসতেছে, মানে গরমে অস্থির হয়ে যাইতেছি।
বুঝলাম না, মানে বাচ্চা শুনে কি এগুলাই পরে আমাকে?
আমাদের তাশরিফের একা একা ভালো লাগতেছিল না, এই জন্য বারবার দৌড় দিয়ে আসতেছিল আর এখানে বসে দুষ্টামি করতেছিল। তা আমি আবার কিছুক্ষণ ওর সাথে দুষ্টামি করলাম। আর এখন ফাইনালি লাইট অফ করে দিবে, তো শুয়ে পড়লাম। আবার আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, বেশিক্ষণ বসে থাকলে মনে হয় যে মাথা ঘোরায়, এই জন্য শুয়ে পড়ছি। আমার সাথে আশফিকাও শুইল।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
স্লিপার বাসে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে নর্মাল সিটের চাইতে। সিটে হাত পা ব্যথা হয়ে যায়, আর স্লিপারে গেলে শুয়ে শুয়ে যাওয়া যায়, একটু হাঁটা যায়। এখন বিরতির টাইম দিছে 20 মিনিট, এখন কিন্তু প্রায় ভোর 6টা বাজে।
শেষ, চলো।
আমরা একটু ওয়াশরুমে আসলাম।
তাশরিফ, আয় তাশরিফ, তাশরিফ, আয় তাশরিফ। দই খাবি? দই, চিনি খাবি? পানি খাবি? কি বলছস? মিষ্টি খাবি? দই খাবি? বাথরুমের পানি খাবি? তোর পাথর কিন্তু ফালাই দিমু। তোর ব্যাগ কার কাছে জানোস? তোর ব্যাগ কার কাছে? আমার কাছে। বেশি কথা বলবি, বেদবি করবি, একটা সোজা না তোর পাথর ফালাই দিয়ে আসুন, ফালাই দিয়ে আসুন, দিব, ফালাই দিমু। ঠিক আছে, পরবর্তী বলিস না পাথর কই আমার, তোর দূরবীনও ফালাই দিব, দিব, দিব।
এত সকালে বিরতির টাইম দিছে, কখনো কিন্তু এত সকালে বিরতির টাইম দেয় না, মিনিমাম 3টা থেকে 4টা বাজে বিরতির টাইম দেয়। তো রাস্তায় আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছিলো, এই প্রথমবার কোনো যাত্রায় গাড়ি নষ্ট হয়ে গেছে। আমরা তো ভয়ে ছিলাম, কারণ আশেপাশে বাড়িঘর ছিলই না, ধরতে গেলে দুই একটা ছিল, আর এত অন্ধকার ছিল, আশেপাশে প্রচুর গাছ ছিল, ভয়ে ছিলাম আমরা। যাই হোক, আল্লাহ আল্লাহ করতে করতে গাড়িটা ঠিক হয়েছে। পরে আস্তে আস্তে প্রায় 6টা বেজে গেছে, মানে বিরতির টাইম দিছে সকাল ভোর 6টা। তো এখানে ওরা খিচুড়ি খাচ্ছিল, আমার আবার তেমন একটা ক্ষুধা লাগে না, এই জন্য আমি আর খাই নাই। আর এই যে আমরা ফাইনালি চলে আসছি, আমাদের কিন্তু আস্তে আস্তে আরও 1 ঘন্টার উপরে লাগছে, না সরি 1.5 ঘন্টার উপরে লাগছে। তো এখানে আবার কাউন্টার আসছি, একটু ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমে যে আমাদের গাড়ি চলে আসছে, এখন গাড়িতে যাচ্ছি। তো বাসায় চলে আসছি। সব মিলে আলহামদুলিল্লাহ সিলেটের ট্যুর ভালো গেছে, খারাপ গেছে, সব দিক দিয়ে গেছে।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বলি এবং আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া বলি। তো ভিডিওটা এখানে শেষ করছি, বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আমরা নতুন যারা আছি অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করব। আমি অনেকেরই সাপোর্ট করি, অনেকে আমাকেও সাপোর্ট করে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।